বাংলাদেশ ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‍্যালি, আলোচনা সভা ও কেক কেটে পালন করা হয়েছে। বুধবার বিকেল ৪টার দিকে জেলা শহরের কাচারি চত্বর থেকে ছাত্রদলের কেপ পরিহিত প্রায় শতাধিক ছাত্রদল নেতাকর্মীরা অংশগ্রহণ করে। মুন্সিগঞ্জ শহর ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ রোমান হোসেনের নেতৃত্বে র‍্যালিতে অংশগ্রহণ করেন ছাত্রদল নেতাকর্মীরা। র‍্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপি পার্টি অফিসে এসে শেষ হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে কেক কাটা হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র AKM ইরাদাত মানু, পৌর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুল আলম স্বপন। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, সাবেক ভিপি মোহাম্মদ শাহিন মিয়া, শহর বিএনপি যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ান বিপ্লব, শহর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ এনামুল হকসহ আরও অনেকে।
এদেশের যখনই ক্রান্তিকাল আসে, তখনই ছাত্ররা মূল ভূমিকা পালন করে, আর আমরা যারা আছি তারা তাদের পাশে থাকি এবং এটাই চলবে। এবং ছাত্ররা যে একটা বিরাট শক্তি একটা দলের জন্য, সেটা তারা বারবার প্রমাণ করেছে। সুতরাং নতুন করে প্রমাণ করার কিছু নাই।
আমার শহর ছাত্রদল আগামী দিনে ঠিক এইভাবে ঐক্যবদ্ধভাবে সব প্রোগ্রামে সব কিছুতে আমাদের পাশে থাকবে। এটা কি খুব বেশি হবে? হ্যাঁ? এবং আগামী দিনের নেতৃত্বের জন্য আপনারা তৈরি হবেন। আমাদের আপনাদের জন্য যা করা লাগে যেই জায়গায়, আমি বড় হিসাবে আমি কথা দিচ্ছি, আমরা আপনাদের পাশে থাকব।